মেলবন্ধন জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের ওরস উৎসবে একদিকে যেখানে দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের সর্বজনীন ওরস উৎসবে বাবা বুড়ো পীরের সার্বজনীন ওরস উৎসব এবছর উনত্রিশ বছরে পদার্পণ করল প্রতি বছরের অনুষ্ঠিত হচ্ছে বাবা পীরের ওরস উৎসব দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে এখানে তারা মানত করেন এবং চাদর চড়ান ওরস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয় ওই এলাকায় উপস্থিত সকল ভক্তকেই খাওয়ানো হয় খিচুড়ি ভোগ হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষেরা একত্রিতভাবে ওই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন পূর্ব বর্ধমানের চা গ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন আমরা প্রতি বছরই বাবার মাজারে আসি আমার কঠিন রোগ হয়েছিল বাবার কাছে মানত করেছিলাম রোগ সেরে গেছে তাই চাদর দিতে এসেছিলাম বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর আজকে আমি এসেছি এইখানে জিম করা বাবা মারত এসেছি আমার কঠিন রোগ হয়েছিল যে বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি যে জানি বাবার কাছে চাদর দিতে এসেছিলাম আমার নাম পুতুল দাস চা গ্রামের বাড়ি এখানে এই যে উপলক্ষে আর কি কি হয় আর এইটাই বেশি হয় মেলা হয় পরব হয় কত আনন্দ করেন অনেক আনন্দ করি দেখলাম হ্যাঁ হ্যাঁ আমরাও খাই তো যায় হ্যাঁ প্রতি বছরে আসি বাবা আমাদের খুবই দেখা আর বাবাকেও আমরা খুবই মান্দবন্ন করি হ্যাঁ ওই যে মেয়ে চাদর মানুষের ছিল বাবাকে দিতে শুনো আবার যদি নাতিরা যদি কোনোদিন আমার জয়ী হতে পারে পড়াশোনায় তাহলে আমার যা মনে থাকবে আমি সেটাই বাবার কাছে মনে করি আমরা শুনেছি উড়োশ মানে তো মুসলিমদের উড় সেই জায়গা থেকে আপনারাও এসে হ্যাঁ সেটা আবার হয় মুসলিমদের বলে কি ভালো লাগছে আমরা আছি আর বোধ দুই বছর হয়ে গেল আসছি আমার নাম কার্তু দাস গোবিন্দপুর

ওই জন্য উনত্রিশতম বলেছি আমরা কি পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে যাতপাত নির্দিষ্ট সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা প্রচার জায়গা গেছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ে ফিরে দরকার যা রোজ ছিল আমাদের জনা মর আয়ুবানী সাহেব উনি এখানে প্রাক্তন প্রতিষ্ঠিত তার ছেলে বর্তমান আমার সভাপতি সাহেব উনি আমাদের প্রতিষ্ঠিত করে গেছেন উনার নামটাই আমাদের খাতর নামা তার অনুসারে আমাদের অনুষ্ঠানটা আমরা তার ছেলেও দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এক হয়ে কাজ করছি ইতিহাস বলতে ইতিহাস একটা ঘটনা জানা আছে আমাদের যখন এখানে প্রাকৃতিক বিপর্যয় হয় একটা তখন রাস্তা ছিল কর্দমাক্ত রাস্তা একক্ষো কাদা জল হতো এখানে বাস অ্যাক্সিডেন্ট হয় এই বাসটা এমন আর পরিস্থিতি হয় যে বাসটা খালি ঢলে পড়ে গেল কোনো একটা মানুষ ছানাপুরা কোনো ক্ষতি হলো না বাসটা পাল্টা হয়ে গেল কোনো ক্ষতি হলো না যে বাবা বিশ্বাস বলেছেন যে আমার যার দামার দাদের সামনে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো বিপদের সম্মুখীন হবে না একটা বাস যাত্রী পুরোপুরায় মানুষ ছিল এবং পাশে একটা মানুষ আছে ওই ঝোপঝাড় আছে পশ্চিমবারে একটা দুই পাশের ভেতরে ওখানে তো ব্রিটিশ গভর্নমেন্ট পিরিয়ডে একটা পাঁজা করেছিল পাঁজে এইটে পাঁজা করেছিল এই ঢলটা বানানোর জন্য পাঁজা করেছিল বাবা ফুলকে বলেননি বুঝতে পারেনি সারদাকে তলামনি ছিলেন বুঝতে পারেননি যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আসে উনি বিরক্ত হয়েছিলেন পাড়া হিটে পড়েনি অনেক কয়েক পানি নষ্ট হয়ে গেছে ইট পাঁজা পরে প্রচলিত আছে তারপরে বুঝবে মালিক কি হলো কি হলো জানতে চাইলো কিভাবে একটা অনেক তথ্য সংগ্রহ করে জানা পিজের ডিপো আছে এখানে একটা তার নাম রফিক সাহেব তারপরে ওনাকে মানিয়ে তারপরে পাঁজা হয় সেই পাঁজা নিয়ে এই আমার ঢল তৈরি হয় ইনশাআল্লাহ খোদা হাফিজ আলহামদুলিল্লাহ

হিন্দু মুসলমান একসঙ্গে হয়ে হিন্দুর মন্দির হোক রক্ষা করতে আসছে হিন্দুর মন্দির রক্ষা করতে আসছে মুসলমান জওয়ান আর সেই জওয়ানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হিন্দু মুসলমান কানে গান দিয়ে আমরা আজকে গোটাকে সম্প্রতি মজা রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল এটাও চেষ্টা করছি আমরা কি আপনার কবনীতি কি রাখতে পারা যাবে এটা তারই দান আমার নাম ডাক্তার নুর আলম তবে অনুরোধ করবো এটা আপনার টিভির যেন সব জায়গায় ভাইরাল কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া